Bangladesh Premier League B P L নিয়ে এবার এলো বড় খবর। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান ঠিক করেছে Bangladesh cricket বোর্ড BCB. সব কিছু ঠিক থাকলে আজই ঘোষণা আসতে পারে সেই প্রতিষ্ঠানের নাম। আর সবচেয়ে বড় খবর হলো, এই দায়িত্ব পাচ্ছে সেই প্রতিষ্ঠান যারা আইপিএল সহ বিশ্বের সবচেয়ে বড় বড় টুর্নামেন্ট পরিচালনার অভিজ্ঞতা রাখে। বিসিবি তিন বছরের জন্য বিপিএল আয়োজনের দায়িত্ব দিতে যাচ্ছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রতিষ্ঠান আইএমজিকে। এদিকে পাঁচটি কোম্পানি এই দায়িত্ব পাওয়ার জন্য আগ্রহ দেখালেও অভিজ্ঞতা, সফলতা ও আর্থিক দিক থেকে আইএমজির ধারে কাছেও কেউ আসতে পারেনি। যদিও রাজনৈতিক ও প্রভাবশালী মহলের চাপ ছিল গভর্নিং কাউন্সিলের ওপর, তবুও বিসিবি শেষ পর্যন্ত আইএমজিকেই বেছে নিয়েছে। এ বিষয়ে বিসিবির পরিচালক ও মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু জানিয়েছেন, আমরা সেরা এবং যোগ্য প্রতিষ্ঠানকেই দায়িত্ব দিয়েছি। আশা করছি সোমবারের মধ্যেই নাম ঘোষণা করা হবে। শুধু তাই নয়, আম্পায়ারদের মান উন্নয়নে বিসিবি কথা বলেছে বিশ্বসেরা আম্পায়ার সাইমন টাফেলের সঙ্গে। প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এই আলোচনা। দুপক্ষের মধ্যে চুক্তি হলে বাংলাদেশের আম্পায়াররা দীর্ঘমেয়াদে বড় সুবিধা পাবে বলে আশা করা যাচ্ছে। অতএব আসন্ন বিপিএল হতে যাচ্ছে একেবারে নতুন রূপে। বিশ্বের সবচেয়ে বড় ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের হাতে দায়িত্ব, সঙ্গে সাইমন টাফেলের মতো কিংবদন্তি আম্পায়ারের প্রশিক্ষণ, সব মিলিয়ে এবার কি বদলে যাবে বিপিএল এর চেহারা? ক্রিকেট প্রেমীদের চোখ এখন বিসিবির চূড়ান্ত ঘোষণার দিকেই। নিয়মিত খেলাধুলা ও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।